প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদের প্রথম ধাপে কত লক্ষ আবেদন পড়েছে সেটা প্রথম আলো প্রকাশিত করেছে আজকে। পরীক্ষা কবে হতে পারে সেটারও সম্ভাব্য তারিখ ঘোষণা করেছে। সো চলুন আমরা বিস্তারিত দেখে আসি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগে আবেদন পড়েছে সাড়ে সাত লাখ, অর্থাৎ প্রতি পদে তিয়াত্তর জন, প্রতি পদে প্রার্থীর সংখ্যা হচ্ছে তিয়াত্তর জন। নিয়োগ পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে অনুষ্ঠিত হবে। দেখছেন, ডাইরেক্ট বলে দিয়েছে নিয়োগ পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে অনুষ্ঠিত হবে। প্রাইমারি নিয়োগ আপডেট। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগে প্রথম ধাপে মোট আবেদনপত্র জমা পড়েছে সাত লাখ পঁয়তাল্লিশ হাজার নয়শো উনত্রিশটি। নিয়োগ বিজ্ঞপ্তিতে শূন্য পদ দেখানো হয়েছিল দশ হাজার দুইশো উনিশটি। ফলে প্রতি পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করবে প্রায় তিয়াত্তর জন। নিয়োগ পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে হতে পারে বলে জানা গেছে। সোর্স প্রথম আলো। সো ভিউয়ার্স, এই ছিল আজকের বিজ্ঞপ্তিটি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।